আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সংযুক্ত আরব আমিরাতের ফজিরা প্রদেশে। দেখতে পাচ্ছেন ফজিরা প্রদেশের ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশ সমিতি ফজিরা। আপনারা যেখানে ফজিরা অঞ্চলের যারা আছেন, তাছাড়াও ফজিরার আশেপাশে যারা আছেন, তারা চাইলেই কিন্তু এখান থেকে বিভিন্ন কনসুলেট সেবাগুলো যেগুলো আছে সেগুলো এখানে পেতে পারেন। আপনারা কনসুলেটে গিয়েও পাবেন, এখানেও পেতে পারেন। তবে এখানে নিতে গেলে আপনাদের যে সুবিধাটা সেটি হচ্ছে আপনারা আপনাদের সময় বাঁচবে, আপনাদের যে আসা যাওয়াতে যে খরচটা হয় সেটিও বাঁচবে। তো অনেকেই অনেক ধরনের সেবা নিতে এখানে এসছেন বা আসেন। তবে এখানে বিএমইটি আমরা যেটিকে বলি প্রবাসী কল্যাণ কার্ড বা প্রবাসী কার্ড যেটাকে বলি, অনেকেই কিন্তু আমরা জানার পরেও আসলে দূরত্ব হওয়ার কারণে বা অনেক অবহেলার কারণে আমরা এগুলো নেই না। আমরা ফজিরা সমিতির একজনের সাথে কথা বলবো যে যারা ফজিরা সমিতিতে আসে এসে আসলে এই ধরনের সেবা নিতে চাচ্ছেন তাদের খরচটা কেমন, এবং এই বিএমইটি অর্থাৎ প্রবাসী অনার্স যেটা এখানে দেখতে পাচ্ছেন ওয়েজ আর্নার্স কল্যাণ কার্ড অর্থাৎ প্রবাসীদের কল্যাণে যে কার্ডটি করা উচিত, এটি আসলে করলে কি সুবিধা পেতে পারে ছোট আকারে আসলে জিজ্ঞেস করবো। একটু করে বলবেন আসলে প্রবাসী কার্ড করলে কেমন খরচ, এখান থেকে আপনি দাঁড়ান ভাইয়া, প্রবাসী কল্যাণ কার্ড আসলে কেমন সেবা এবং একই সাথে আসলে এটি কেন নেওয়া উচিত বলে মনে করছেন আপনি?
আচ্ছা, প্রবাসী কল্যাণ কার্ড করতে প্রথমে খরচ হচ্ছে সরকারি ফি একশো বিশ দেড়হাম, আমরা চল্লিশ দেড়হাম চার্জ করে এই অ্যাপ্লিকেশন ফর্ম করার জন্য একশো ষাট দেড়হামের মধ্যে একজন প্রবাসী এই প্রবাসী কল্যাণ কার্ড নিতে পারবে। একজন প্রবাসী যখন প্রবাসী কল্যাণ কার্ড নেয় তখন তার যখন সে প্রবাসে মারা যায় তাকে এয়ারপোর্টে পঁয়ত্রিশ হাজার দেড়হাম সরি পঁয়ত্রিশ হাজার টাকা প্রদান করা হয় লাশ সৎকারের জন্য, আর তার পরিবারকে তিন লক্ষ টাকা অনুদান দেওয়া হয়। এছাড়াও
এগুলো দিতে সহজ হয় যদি।
সহজ হয়, হ্যাঁ। এছাড়াও প্রবাসে যদি তার স্পন্সর কিংবা তার কোম্পানির সাথে বেতন, ইন্স্যুরেন্স এগুলো নিয়ে কোনো জটিলতা থাকে তখন কর্তৃপক্ষ ওগুলো সহযোগিতা করে। তারপরে প্রবাসী বাংলাদেশ ব্যাংক থেকে তাকে সহজ সহজভাবে ঋণ প্রদান করে থাকে।
ধন্যবাদ। আরো অনেক ধরনের সুবিধা আছে আসলে, আমরা এগুলো বেসিক যেগুলো আসলে ফোকাস দেওয়ার জন্য আপনাদেরকে বলি, কিন্তু অনেক অনেক সুবিধা এখানে আছে।
জি, আমরা আসলে মূলত যে মূল বিষয়গুলো আছে, বেসিক যেগুলো, সেগুলো তুলে ধরলাম। হ্যাঁ হ্যাঁ।
অনেক ধরনের সুবিধা আপনারা অর্থাৎ বিভিন্ন জায়গায় গেলে আপনারা পাবেন যদি এই কার্ডটা আপনার থাকে। এছাড়াও দেখতে পাচ্ছেন কনসুলেট থেকে আসলে বিভিন্ন ভাবে আসলে মানুষকে সচেতন করার জন্য প্রবাসী কল্যাণ কার্ড করার জন্য আসলে বলা হচ্ছে যে আপনারা করলে কি উপকার পাবেন কি পাবেন না, এই ধরনের সচেতন করা হচ্ছে কনসুলেটের পক্ষ থেকেও। এখানে এসে আসলে দেখেন আজকে যে মুহূর্তে আমি আসলে ভিডিওটি করছি এটি হচ্ছে আজকে শুক্রবার, ফ্রাইডে। এই ফ্রাইডে তো কনসুলেট কিন্তু এসে কিন্তু মানুষের দোরগোড়ায় পৌঁছে গিয়েছে বলতে গেলে বাংলাদেশ সমিতির মাধ্যমে। তো এই সময়ও তারা আসলে কেন সেবা দিচ্ছে? বাংলাদেশ সমিতি তথা কনসুলেটও চায় যে প্রবাসীরা এসে সেবা নিক, কোনো ধরনের হয়রানি ছাড়া। তাই বন্ধের সময়ও তারা কিন্তু এই সেবাগুলো দিয়ে যাচ্ছে। আমরাও প্রত্যাশা করছি আপনারা যারা আছেন এই ভিডিও দেখে আপনারা অবশ্যই যারা আশেপাশে আছেন এখানে ফজিরা অঞ্চলে, শারজা শারজার হোক বা যারাই হোক, তারা অবশ্যই এখানে আসবেন, এই সেবাগুলো নেবেন। কনসুলেটের সকল ধরনের সেবা বাংলাদেশ কনসুলেট কনসুলেটের সকল ধরনের সেবা বাংলাদেশ সমিতি ফুজাইরাতে আপনারা পাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম।